এই ঈশান এখন কি করছে?
ঠিক আছে, জলজিরা দিয়ে
লিকার জলজিরা দিয়ে। গুড মর্নিং বন্ধুরা, আর একটি নতুন ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আর আজকে ঠান্ডা অন্য দিনের তুলনায় আমার জানি কেন একটু কমই লাগছে, কারণ আজকে বেশ রোদ উঠেছে, যেই ওই মেঘ ব্যাপারটা সেটা পুরোটাই কেটে গেছে, আকাশ পুরো পরিষ্কার। আর আজকে বাবাইয়ের সাথে আমিও স্কুলে যাচ্ছি, একেবারে থাকবো, ওকে নিয়ে ফিরবো। মর্নিং বলে দাও।
Good morning.
Good morning. ঠিক আছে, চলো এখন স্কুলের দিকে যাওয়া যাক।
সকাল ঈশানকে স্কুলে দিয়ে এইমাত্র বাড়ি আসলাম, আর এখন বাজে প্রায় 9:30, আর আমাকে 10টার মধ্যে হসপিটালে জয়েন করতে হবে। তো চলো এখন একটু টিফিন করে নিই, আর টিফিন করে তারপরে একটু দোকানটা খুলে তারপরে চলে যাবো হসপিটালে। আর দেখো আজকে শীতের সকালে কি সুন্দর টিফিন রয়েছে, হচ্ছে গরম গরম রুটি আর এই হচ্ছে একদম ঝোলা গুড়। তো কে কে এই গরম গরম রুটি আর ঝোলা গুড় খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। গুড় রুটি হলে আমার আর কিছু লাগে না, তো শীতকালে এটা অ্যাভেলেবেল পাওয়া যায়, তো সেই জন্য শীতকালে আমার টিফিনের কোনো অসুবিধা হয় না। তো চলো টিফিনটা করে নিই, টিফিন করে এক কাপ গরম গরম চা খেয়ে তারপরে চলে যাব কাজে।
আমরা সবাই আজকে এখানে বসে রোদের মধ্যে আড্ডা দিচ্ছি, আর আরেক দল দেখো ওখানে। তো একটু বাদে, আর কি সুন্দর এখানটা রোদ পড়েছে, আমরা যেখানে বসি এই জায়গাটায় দেখতেই পাচ্ছ কি ভীষণ রোদ, আর সেই রকম আরাম লাগছে শীতের মধ্যে। তো এখন আমরা একটু গরম গরম চা আর কি খাবো পূজা? ঘুগনি, তাই তো?
ঘুগনি,
ঘুগনি।
ঘুগনি, ডিম টোস্ট, কুরকুরে, যা যেটা ইচ্ছে।
আর কিছু বাকি আছে পূজা? না, কুরকুরেটা আমরা খাই না সত্যি।
এই
এই কাকুর ঘুগনিটা খুব দারুণ হয়, তো ঘুগনিটা খাই প্রত্যেক, বেশিরভাগ দিনই আমরা যেদিন যেদিন সকলে থাকি ঘুগনিটা খাই। আর তার সাথে তো চা আছেই, কিন্তু দুধ চা খাই না আমরা, লিকার জলজিরা দিয়ে।
লিকার জলজিরা দিয়ে হেভি টেস্টি।
তো চলো একটু বাদে সকলে মিলে যাব।
Bye.
Bye bye.
তখন হাজার বললেও কিছু খাবো না।
দুটো ডিম টোস্ট করো, আর হচ্ছে 1 2 3 4, 4টে ঘুগনি দাও।
তাহলে যাওয়ার সময় নিয়ে যাবো, কারণ যেটাই তাই নেবে সেটাই তো ক্লাস। দেখো ওদের স্পেশাল গরম গরম ঘুগনি,
চলে এসছে কাকুরের যে গরম গরম ঘুগনি, তার উপরে একটু চানাচুর দিয়ে দিয়েছে, পেঁয়াজ আছে, কাঁচা লঙ্কাটা দিতে বারণ করেছে, কাঁচা লঙ্কাটা সেদিন খেয়ে খুব ঝাল লেগেছে।
একটু পেঁয়াজ আছে,
তো চলো আগে ঘুগনি খেয়ে নিই, তারপর আবার ডিম টোস্ট বানাচ্ছে, তো সবাই মিলে ডিম টোস্ট খাবো। তো ঘুগনিটা সবচেয়ে বেশি ভালো লাগে বলে আগে খাচ্ছি। চলে এসছে এই যে গরম গরম ডিম টোস্ট, এই শীতে হ্যাঁ সস আর ওপর দিয়ে একটু গোলমরিচ আর বিট নুন, তাই তো?
সাথে সস, গোলমরিচ, বিট নুন। এগুলো হলে আর কি চাই সকাল সকাল।
এইগুলো হলে আর কিছু চাই না আমাদের, তাই তো? সকাল সকাল জমে যায়। ওই যে ওদিকে কাকু গরম গরম বানাচ্ছে, আর আমরা এদিকে গরম গরম খাচ্ছি।
আবার বানাচ্ছে আর একজন। নাও তোলো তোলো।
খাও খাও, আমি নিচ্ছি না। দারুণ বল, হ্যাপি আজকে পুরো মানে নুন ঝাল পুরোটা ঠিক। বাচ্চাদের খেলার জিনিসপত্র এখানে সব বার করেছে, প্লে ওই ভেতরে তো খেলায় গরমের দিনে, শীতের দিনে তোমার এই রোদের মধ্যে এখানে খেলাধুলা হয়, তাই ওদের সব কিছু এখানে বার করেছে।
পিছনটা ঘুরিয়ে দেখি।
এখন এক এক করে প্লে গ্রুপ, তারপর নার্সারি, তারপরে জুনিয়র কেজি, ধীরে ধীরে সবাইকে আনবে।
জুনিয়র কেজি।
এই যে বল, স্লিপ, তারপর কি আছে ওটা, হাতি না ঘোড়া, টানেল। তো একটু বাদে দেখবে এদের অবস্থা এগুলো পেয়ে। তো সত্যি এই খেলাটা খুব দরকার রোদের মধ্যে। ঈশান আজকে, এই ঈশান এখন কি করছে? এর এটা তো দেখানো যাবে না, হিচু করবে। কি খুশি।
ভাই দেখি না ঘেমে গেছিস নাকি পিঠটা।
এ বাবা, আজকে হনুমানকে নিমন্ত্রণ করেছিলি না আসার জন্য?
হ্যাঁ।
সেটা সকালে খেয়েছিল তো বিস্কুট।
বিস্কুট খেতে নিমন্ত্রণ করেছিলি?
হ্যাঁ, সকালে
না না, আমরা তো বিস্কুট।
তারা বিস্কুট খেতে নিমন্ত্রণ করেছিলি?
সকালে।
ও
গুড ইভিনিং বন্ধুরা। তো খেয়ে উঠতে উঠতেই দেখো এখন শীতের বেলা সন্ধ্যা হয়ে যায়, তো একটু রেস্ট নিচ্ছিলাম, তো দেখতে দেখতেই 5:30 বেজে গেল। আর 5:30 বাজা মাত্র ঈশান তো ওপর থেকে নিচে চলে এসছে, কারণ ওর টিউশন আছে। আর ওর টিউশন যেখানে আরিন্দা বাড়ি পড়তে যায় ফ্ল্যাটের ওখানে, তো সেখানে আরিনরা এখন নেই, বেড়াতে গেছে, তো সেই জন্য ম্যাম আমাদের বাড়ি পড়াচ্ছে।
বেড়াতে গেছে ওরা, ম্যাম আমাদের বাড়ি পড়াচ্ছে।
তো ঈশান তো উঠে পড়তে চলে গেছে। তা রিঙ্কি আবার একটু চা
ম্যাম আসা মাত্র ওর কোনো কথা নেই, গুড বয়ের মতন একদম ছুটে ছুটে ম্যাডামের কাছে পড়তে যাচ্ছে। একবারও বলতেও হয় না, কিছু করতেও হয় না, চলে গেছে পড়তে।
ওকে কোনো সময় টিউশন পড়তে যাওয়ার কথাটা বলতে হয় না, ও নিজেরই মতোই নিজে চলে যায়, আর চুপচাপ পড়ে, কোনো কান্নাকাটির ব্যাপার নেই। তারপরে রিঙ্কি আবার আমার জন্য একটু চা করলো, লিকার চা খেয়ে আমি এখন যাচ্ছি দোকানে। আর বাইরে আজকে ঘুম একটু শুয়ে ওঠার পর থেকেই দেখছি খুব ঠান্ডা পড়েছে। আর আজকে শোয়ার পরেও যেন গা গরম হচ্ছে, গা গরম হলেও পাগুলো ঠান্ডা থেকে যাচ্ছে।
হুম, পা গরম হচ্ছে না
এখন বাইরে গেলে বুঝতে পারবো যে কতটা ঠান্ডা। আর রাত্রি 10টা পর্যন্ত বাইরে থাকা খুব চাপের ব্যাপার এই ঠান্ডার মধ্যে।
একদম,
এরা তো ঘরে থাকে, বুঝতে পারে না যে বাইরে কতটা ঠান্ডা লাগে।
ঘরেই এত ঠান্ডা। আর এই শীতকালে মশার উপদ্রব বেশি, দুপুরবেলাতেও মশারি ছাড়া শোয়া যায় না, সেজন্য অল টাইম মশারিটা টাঙানোই থাকে। কি করব, কতবার খুলবো, আবার একটু বাদে রাত্রেবেলা মশারি টেঙে যাবে। এই জন্য দুপুরবেলা আমরা মশারি টাঙিয়ে শুই। মশারিটাকে প্লিজ দেখো না,
মশার উৎপাত হয়, মানে কানের কাছে ম ম ম ম ম করে, একটা বিরক্তিকর।
কানে কাছে ম ম করে। হ্যাঁ, আর মশার ধূপ দিয়ে আমরা শুই না ওইসব জ্বালিয়ে।
আর প্রতিদিন ধূপ দেওয়া, এক আধ দিন ধূপ দেওয়া যায়, কিন্তু প্রতিদিন তো আর ওইভাবে ধূপ দেওয়াটা উচিত না, মানে বাচ্চা থাকে ঘরে, তার মধ্যে যদিও ঈশান নিচে শোয় না, ও ওপরেই মশারি টাঙিয়ে শোয়, তাহলেও গ্যাসটা তো সারাক্ষণ ঘরের মধ্যেই থাকে।
হুম, উচিত না, সেই জন্য আমরা মশারি টাঙিয়ে শুই।
যেহেতু এখন শীতকাল, জানলা দরজা কম খোলা হয়, গ্যাসটা বেরোতে পারে না, ও তো আবার পড়া হয়ে গেলেই আবার নিচে চলে আসবে।
খুব বাজে, আর গন্ধটাও খুব বাজে।
তো চলো যাই হোক, আমি যাই, ঈশান তো ওপরে পড়ছে। আর রিঙ্কি আজকে বলছে একটু রাত্রেবেলায় চিকেন রান্না করবে, তো আমি যদি সময় পাই তো একটু চিকেন দিয়ে যাব রাত্রেবেলায়, তাহলে চিকেন আর রুটি খাবো, ভালো লাগবে রুটি দিয়ে।
চিকেনটা একটু হলে কি ভালো লাগে, গরম গরম রুটি দিয়ে।
তো যাই হোক, চলো দোকানে যাওয়া যাক, আবার রাত্রেবেলায় কথা হচ্ছে।
রাত এখন মোটামুটি নটা মতন বাজে। তো বাবাইয়ের তো 7টার মধ্যে আজকে পড়া কমপ্লিট হয়ে গেছে। ম্যাম আজকে একটু সকাল সকালই এসেছিলো, তাড়াতাড়ি এসেছিলো। তো বাবু পড়া টড়া করে তো তাকে একটু টিফিন খাওয়ালাম, খাইয়ে টাইয়ে একটু খেললো। তারপর আবার একটু মুখে মুখে যতটুকুন একটু পড়ানো সেটুকুন পড়ালাম, আর লেখাইনি।
কারণ আমার কাছে লিখতে গেলেই ওর যত সমস্যা, ম্যামের কাছে সুন্দর লিখে নেয়। ম্যামের কাছে বসলে আর তার কোনো টুবাচ্চ নেই, সুন্দর লিখে ফেলছে ম্যামের কাছে। মানে যতটা ওর পক্ষে সম্ভব, যতটা ও পারে ততটা ও লেখার চেষ্টা করে ম্যামের কাছে, এই আর কি। আর আমি একটু পড়াই, এই আর কি করি। আর এখন রান্নাঘরে চলে এসেছি, তার কারণ সত্যি কথা আজকে দুপুরবেলা ভাতটা খেয়েছি, কিন্তু অতটা মাছ দিয়েই খেয়েছি, কাতলা মাছ, কিন্তু সেই থেকে একটা চিকেনের ক্রেভিংস হচ্ছিল যে রাত্রেবেলা একটু চিকেন কষা কষা চিকেন খাবো। তো সেই মতো আজকে দুপুরবেলা ভাতটা খেয়েছি, কিন্তু অতটা ভালোভাবে খাইনি আর কি, মাছটা অতটা ভালো লাগছে না। রিমকে বললাম একটু, বাড়িতে তো প্রতিদিনই আমাদের রুটি হয়, গরম গরম রুটি, ওটা মাই বানায় রুটিটা, মানে খাওয়ার আগে পুরো গরম গরম। তো সেই রুটির সাথে আজকে ভাবলাম চলো একটু কষা কষা লাল লাল চিকেন করি। তো চিকেন কষা মতন করব। রিম দিয়ে গেছে, সন্ধ্যাবেলাতেই চিকেনটা দিয়ে গেছে, দিয়ে দোকানে বেরিয়ে গেছে। তো এখন সেই মতন রান্নাঘরে চলে এসেছি। তবে সত্যি কথা, শীতকালে খেতে তো ভালো লাগে ভাই, বানাতেই যত কষ্ট। এই ওঠার আগে কত চিন্তা ভাবনা, জলটা দিয়ে চিকেনটা ধুতে হবে, এই ঠান্ডা জল দিয়ে চিকেনটা ধুয়ে আবার ঠান্ডা জল দিয়ে কাজকর্ম সারতে হবে। মানে এই হচ্ছে শীতকালে রাতেরবেলা কোনো কিছু রান্না করা মানে একটা ভয়ঙ্কর ব্যাপার, পরিষ্কার কথা। মানে যদি সব কিছু গোছানো থাকে রাত্রেবেলা টুক করে একটু রান্না করে নিলাম, কোনো ব্যাপার না। তো বুঝতেই পারছো এখন চিকেনটা ধুতে হবে, যার জন্য বিশ্বাস করবে না আমি এই দেখো কেটলিতে গরম জল করে এখন চিকেনটাকে ধোবো, মানে কোনো রকম ঠান্ডা জলে হাত লাগানো যাবে না, এরকম একটা ব্যাপার। তো চিকেনটা ধুয়ে এখন সমস্ত কিছু আমাকে আজকে করতে হবে, কারণ আনপ্রিপেয়ার্ডভাবে চিকেন করছি, কোনো রকম মশলাপাতি আগে থেকে রেডি ছিল না, পেঁয়াজ আদা রসুন সমস্ত কিছু পেস্ট করে এখন চিকেনটা বানাতে হবে। তো চলো, খেতে যখন ইচ্ছা হয়েছে, মন যখন চেয়েছে, খেতে তো হবেই, একটু করতে কষ্ট হবে ঠান্ডায়, এই যা। আর আজকে চিকেনটা একটু মানে ছোট ছোট করেই কাটিয়ে আনতে বলেছিলাম রিমকে, তার কারণ কি, রুটির সাথে যেহেতু খাবো, ওরম মানে ভাতের মতন পিস না করলে, ছোট ছোট পিস করলে কি হয় বলো তো, খুব ইজিলি সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। কারণ এর মধ্যে জল আমি খুবই অল্প পরিমাণ দেবো, যেহেতু কষা কষা ঝাল ঝাল মতন করব, গা মাখা মাখা। তো ঠিক আছে, এই আর কি। আর চিকেনটা হয়ে গেলে আজকে ওই চিকেন দিয়ে বাবুকেও একটু ভাত খাইয়ে দেবো, ঈশানকেও। অন্য কিছু ডাল আছে সাথে, চিকেনটা যেহেতু করছি ওকেও দেবো, তো একবারে ওকে পরে ভাত খাইয়ে দেবো। এখনও মার সাথে বসে বসে মানে খুনসুটি চলছে দিদার নাতির, এই আর কি। তো চলো আমি রান্নাটা সেরে নিই, তারপরে আবার হয়ে গেলে কেমন হয়েছে রং কালার সবটা তোমাদের দেখাচ্ছি। Bye bye. তো চিকেন আমার দেখো টকবক করে ফুটছে, কষানো চলছে, এখনও কষেনি, এখনও চিকেনের জল আছে। তো ঝটপট রান্না হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না, গুছিয়ে নিতেই যা সময়।
পটাপট রান্না করব। আর চিকেনটা দিয়ে যা জল বেরোচ্ছে সেই জলেই চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে যাচ্ছে। একদম ঢিমে আঁচে দিয়েছি, ধীরে ধীরে হচ্ছে। তো চলো লাস্টে চিকেনটা কিরম হয় সেরম তোমাদের দেখিয়ে নিচ্ছি। যে আমার কষা কষা চিকেন এবার রেডি রুটি দিয়ে খাওয়ার জন্য। কালারটা কেমন এসছে জানিও বন্ধুরা।
আমাদের চিকেন রান্না মোটামুটি কমপ্লিট। তো এখন চলে এসছে রাতের ডিনার। এই দেখো রুটি আর চিকেন, সবার পাতেই রুটি আর চিকেন। আজকে সবাই রাত্রেবেলায় গরম গরম চিকেন আর রুটি।
আমিও চিকেন খেয়েছি।
হ্যাঁ, ঈশানও চিকেন দিয়ে ভাত খেয়ে।
ও ঈশানও চিকেন খেয়েছে, কিন্তু ঈশান ভাত দিয়ে খেয়েছে।
আমরা এখন গরম গরম খাবো আর তাড়াতাড়ি এখন লেপের তলায় ঢুকে ঘুমিয়ে পড়বো। Good night, bye bye.
তো চলো আর কথা বাড়াবো না, কারণ এখন কথা বাড়াতে গেলে আমার চিকেনটা ঠান্ডা হয়ে যাবে। তো এই শীতের দিনে গরম গরম চিকেন আর রুটি খাওয়ার মজাটাই নষ্ট হয়ে যাবে। তো তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও এবং একটা লাইক ও কমেন্ট করে আমাদের সাপোর্ট করো। তো আজকের মতো good night.
Good night.